আজকে সকাল সকাল বসে পড়েছি ব্রেকফাস্টে বাসি লুচি আর তার সাথে লাল চা নিয়ে। টাটকা লুচি তো আমাদের ভালো লাগেই, কিন্তু টাটকা লুচির থেকে আমার আবার বাসি লুচির সঙ্গে লাল চা খেতে খুব ভালো লাগে। আমি রাত্রেবেলায় যখনই আর কি লুচি বা পরোটা যেটাই করি না কেন, সকালে আমি আমার জন্য দুটো বা তিনটে রেখে দিই, কারণ বাসি লুচি ডুবিয়ে চা খেতে সেটার কিন্তু মজাটাই আলাদা। তো আপনারা এরকম কেউ আছেন নাকি আমার মতো বাসি লুচি দিয়ে চা খেতে ভালো লাগে? হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে রান্না করেছিলাম মাছের ঝোল, মাছে আলুর ঝোল, আর এখানে ঘি করলা ভাজা আছে আর ভাত। তো রান্নাবান্না আর আপনাদের সাথে শেয়ার করিনি, একটুখানি তাড়ার মধ্যে ছিল, আর আমার শরীরটাও আজকে ভালো ছিল না। আর কর্তামশাইয়ের জন্য করে দিয়েছিলাম ওই ভেন্ডি পোস্ত, পটল ভাজা আর একটুখানি চাটনি করে দিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি খেতে বসবো। তো স্নানটা এইমাত্র সারলাম। আর এদিকে দেখুন ঈশানবাবু এখন ডান্স করতেই ব্যস্ত, তো সবসময় ও ডান্সিং মুডেই থাকে, কারণ ঈশানের আজকে স্কুলটাও নেই। আর আমি স্নানটা অন্যদিন সকালেই করি, কিন্তু আজকে বললাম না শরীরটা ভালো নেই, একটু ভালো লাগছিল না, তো ওই জন্য একটু দেরিতেই আর কি স্নানটা করলাম। তো শুভ সন্ধ্যা। দেখুন আমি বুঝতেই পারিনি যে কখন খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, মানে একদম সন্ধ্যাবেলায় উঠেছি, কারণ এত মাথাটা ধরেছিল, মনে হয় ঠান্ডা একটুখানি লেগেছে, তো ওই জন্য আর কি মানে শরীরটা খারাপ করছিল। তো যাই হোক, এখন দেখছি সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধে টন্ধে সবই জ্বালতে হবে। আর এদিকে দেখুন ঈশানবাবু পড়তে বসেছে, তো টিউশন থেকে ছিল, টিউশন থেকে এসেছে, তো পড়তে বসেছে। আর এদিকে ঈশানবাবুর দাদাও এসছে বাড়ি, তো দুজন মিলে এখন কথা বলছে, গল্প করছে, দুষ্টুমি পড়াশোনা সবটাই হচ্ছে। আর এদিকে আমার রাত্রে রান্নাবান্নাও রয়েছে সবটাই। তো রান্নাবান্নার শেষে এখন আমার যেটা আর কি নাইট ক্রিম আছে, তো সেটাই আর কি মাখছি এখন মুখে আর কি, মানে একটুখানি স্কিনের রাত্রেবেলায় যত্ন বলতে পারেন। তো আসলে সারাদিন এই ব্যস্ততার মধ্যে হয়ে ওঠে না, আর অনেক কাজকর্ম ছিল, তো কাজকর্ম সবটা আর কি রাত্রেবেলায় সারলাম। তো তারপর যেটা আমি করে থাকি সেটা হচ্ছে এই যে একটুখানি মেডিটেশন, কারণ আমার কাছে ধ্যানটা করলে মনে হয় যে শরীরটা সারাদিনের যে ক্লান্তিটা থাকে না, সেটা একটুখানি সুস্থতা আসে। তো ওই জন্য আমি রাত্রেবেলায় প্রত্যেক দিনই ঘুমানোর আগে একটুখানি আর কি ধ্যানে বসে থাকি, তো মানে মেডিটেশন করে থাকি, কারণ আমার মনে হয় এতে শরীর অনেকখানি সুস্থ থাকে আর রাত্রে ঘুমটাও ভালো হয়। তো ওই জন্য খুব একটা বেশিক্ষণ হয়তো করতে পারি না, ওই 5 থেকে 7 মিনিট মতো করি, কিন্তু আমি রেগুলারলি করি, তো এটা আমার রেগুলারের আর কি রুটিনের মধ্যেই পড়ে। তো যাই হোক, ভিডিওটা আর বাড়ালাম না বন্ধুরা, আজকে একটা মিনি ভ্লগের মতো শেয়ার করলাম আপনাদের সাথে, যেহেতু শরীরটা আমার ভালো ছিল না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার পাশে থাকবেন, আমায় অনেকখানি ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন বন্ধুরা, আপনাদের সাপোর্ট অনেকখানি প্রয়োজন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যারা ফেসবুকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা।